আসসালামু আলাইকুম। চারশো টাকায় মাহে রমজানের বাজার, পাঁচশো টাকা কেন? এই শফিক, এগুলো কে লিখছে? হ্যাঁ, এদিকে এদিকে, এগুলো কে লিখছে? এটা লিখতে দায়িত্ব কাকে দিছিলাম?
পাঁচশো টাকায় মাহে রমজানের পাঁচশো টাকায়
কত টাকায়? এটা এদিকে এদিকে আসেন। কত টাকায়? কত টাকায়?
পাঁচশো টাকায়
পাঁচশো টাকায় তো ছিল না, ছিল চারশো টাকায়।
এটা ভুল হয়ে গেছে।
অভিনয়টা কেমন হয়েছে আপনারা একটু আমাকে জানাবেন, এটা সম্পূর্ণ নাটক ছিল। একশো টাকা করে ক্যাশব্যাক দিব এখন আমরা, ঠিক আছে? তাহলে এখন আমরা এখান থেকে শুরু করি। এটা একটু কেউ ধরো, রিয়ান ভাই একটু দিয়েছি, আপনি সাইনবোর্ড এটা এদিকে ধরে রাখেন। আর শফিক ভাই থেকে কি নেবেন? একশো টাকা করে ক্যাশব্যাক নেবেন। আপনারা একজন একজন টোকেনটা নিয়ে আসুন তো একটু। আচ্ছা, বিসমিল্লাহ। এটা ধরার জন্য কাউকে দিতে হবে।
এক নম্বর আসেন।
টোকেনটা নিছেন?
এক নম্বর
মুজাহের ভাইয়ের ইউটিউব চ্যানেলও আছে, সাবস্ক্রাইব করে ফেলবেন। এই টোকেনটা একটু জমা রাখো একজনে। পারভেজ, তুমি টোকেনটা একটু জমা রাখিও। বিসমিল্লাহ। এই রমজানের জন্য নিতে পারবেন? মোবাইলটা একটু রাখেন হাতে।
টাকাটা দেন,
হ্যাঁ, টাকার দায়িত্ব কে নিচ্ছে?
টাকা টাকা সফি সফি
পাঁচশো টাকা দিবেন, একশো টাকা ক্যাশব্যাক নেবেন।
দিয়ে দেবে।
দেন, হ্যাঁ, একশো টাকা ক্যাশব্যাক পাইছেন? আচ্ছা ঠিক আছে, ধরেন একটু দুই হাতে ধরেন। আচ্ছা, এরপর আরেকটা পাঁচশো টাকা দেন, একশো টাকা ক্যাশব্যাক নেন।
দুই নম্বর আসেন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাহে রমজানের বাজার, ছোলা, চিনি, সেমাই, নুডলস, মানে রমজানে যা যা লাগে আলহামদুলিল্লাহ সব আছে। চার পাঁচ জনের সংসারের বাজার আশা করি হয়ে যাবে। তুমি কত নাম্বার সিরিয়াল?
তিন নম্বর,
পাঁচশো টাকা দিছো, একশো টাকা ক্যাশব্যাক দিছে, ক্যাশব্যাক নাও। হ্যাঁ, একশো টাকা ক্যাশব্যাক। নাটক নাটক মানে এই। হ্যাঁ, কত নাম্বার উনি? চার নাম্বার। পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা বুঝে পাইছেন? সব টাকা একজনে নিচ্ছে কেন? পাঁচশো টাকাটা একজনে নাও।
না এটা আলাদা লাগতেছে।
একশো টাকা ক্যাশব্যাক পাইছেন? হ্যাঁ, ধরেন একটু। এটা কত নাম্বার?
এটা হচ্ছে পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার। একশো টাকা ক্যাশব্যাক নেন,
ওটার সাথে সাথে দিয়ে দিচ্ছি।
একশো টাকা ক্যাশব্যাক পাইছেন, ঠিক আছে। আগামীবার ইনশাল্লাহ তিন হাজার টাকা করে দিব, তিন চার হাজার টাকা করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ব্যবসা চালায় যেতে পারে। আচ্ছা, একশো টাকা। আসসালামু আলাইকুম। এই একশো টাকা ক্যাশব্যাক নেন।
চারশো টাকা, উনি সরাসরি
হ্যাঁ, উনি আগেই একশো টাকা ক্যাশব্যাক নিয়ে ফেলছে, ঠিক আছে চলে যান। এটা কত নাম্বার? সবাই কি আসছে আমাদের? কত নাম্বার? সাত নাম্বার। পাঁচশো টাকা পাইছেন বুঝে? এখান থেকে নিবেন না। আরে ভাই, পাঁচশো টাকাটা আলাদা নিয়ে নাও, একশো টাকাটা আমাদের পক্ষ থেকে ক্যাশব্যাক দাও। হিসাব একটু ধরেন, দুই হাতে ধরতে হবে। কোমর তো গেল। কয়টা প্যাকেট দিছে এখনো?
সাতটা দিয়েছে, সাতটা সাতটা গেছে। এটা আট নাম্বার, এটা আট নাম্বার প্যাকেট।
পানির বোতল টোতল একটা কেউ নিয়ে আসতা।
এটা আট নাম্বার প্যাকেট আমার।
এটা আট নাম্বার, একশো টাকা পাইছেন? আচ্ছা, এটা কত নাম্বার? হ্যাঁ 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 হ্যাঁ, কিসের প্যাকেট?
আচ্ছা, আমাদের একটা জিনিস দরকার, আমরা ওনাদেরকে
আচ্ছা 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 আচ্ছা, কিসের?
আর কেউ নাই আটের পর, কেউ নাই এখানে সিরিয়ালে।
দেড় হাজার টাকার বাজার পাঁচশো টাকা দিচ্ছে, এগুলো আদৌ আদৌ কি সব কিছু পাচ্ছে কিনা একটু চেক করে দেখ।
আচ্ছা একটু ধরেন, হ্যাঁ একশো টাকা ক্যাশব্যাক দাও।
দশ নম্বর সিরিয়াল আমরা এটা দেখবো।
এটা বারো নম্বর সিরিয়াল, আটের পর চারজন নেই বর্তমান।
আচ্ছা নিয়ে যান, চলে যান চলে যান চলে যান, হয়ে গেছে। একটা আনবক্সিং করবো?
একটা আনবক্সিং করে, হ্যাঁ
আনবক্সিং না করে লিস্টটা কোথায়? লিস্টটা কার কাছে আছে?
আনবক্সিং করে ভালো হবে।
না একটা করেন না,
আচ্ছা একটু আমি একটু দেখি তো এখানে কি কি আছে। সয়াবিন তেল আমরা দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল এক লিটার। সয়াবিন তেল ম্যানেজ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। বর্তমান সরকারকে বলবো আর একটু দ্রুত আপনারা কাজ করেন। ছোলা দুই কেজি, চিনি এক কেজি, পেঁয়াজ এক কেজি, আলু দুই কেজি, লবণ হাফ কেজি, নুডলস এক প্যাকেট, দুধ দুইশো গ্রাম, ট্যাং হচ্ছে ওই যে শরবত বানাই ওইটা হচ্ছে আড়াইশো গ্রাম, আর বাংলা সেমাই হাফ কেজি, লাচ্চা সেমাই হাফ কেজি, মুড়ি আছে এক কেজি, আটা আছে দুই কেজি, খেজুর আছে হাফ কেজি, মসুর ডাল আছে এক কেজি, চিরা আছে হাফ কেজি, নারকেল আছে একটা। আলহামদুলিল্লাহ। গত দুই দিন ধরে আমরা বাজারগুলো করতেছিলাম। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাদের তেল ম্যানেজ করতে, তেল ম্যানেজ করতে আমাদের বেশি কষ্ট হয়েছে। এটা কত নাম্বার? হ্যাঁ,
এটা তেরো নম্বর, চোদ্দ বর্তমান।
সামনের বারে তিন চার হাজার টাকা করে দিতে পারি মতো দোয়া করবেন। ধরেন একটু ক্যাশব্যাকটা নেন।
একশো টাকা হাতে নেন।
আচ্ছা এটা কত নাম্বার?
এটা চোদ্দ নম্বর।
হ্যাঁ একশো টাকা ক্যাশব্যাক দিয়েছেন। পাঁচশো টাকাটা একজনে নাও, একশো টাকাটা একজনে ক্যাশব্যাক দাও। হ্যাঁ পাইছেন, একশো টাকাটা দিয়ে দাও। হ্যাঁ আরো মনে হয় চার পাঁচজন আসে নাই, তো তাদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। এটা দিয়ে দেন, এটা পড়ে যাচ্ছে। বস্তাগুলো এক একটা এক এক ইয়া ধরনের হয়েছে। টাকা পাইছেন? একশো টাকাটা দিছেন? একটু নিতে সমস্যা হবে ভাই, কুমোর তো ভাই। একশো টাকা ক্যাশব্যাক পাইছেন? কি রে, এক একটা বস্তা এক এক ধরনের কেন? একটা লম্বা একটা বাইটটা
বস্তা পাওয়া যাচ্ছে না।
গনে গনে নিচ্ছে। আমি কিন্তু এই কতজনের, হ্যাঁ যত জনের টাকা আমি কিন্তু পাঁচশো টাকা করে বুঝে নিব।
অবশ্যই কোনো কোনো নিতে হবে না,
একশো টাকা ক্যাশব্যাক পাইছেন? হ্যাঁ হয়েছে।
একজন একশো টাকা কম দিছে।
কি একশো টাকা কম দিছে? না না একশো টাকা কম দেওয়া যাবে না, আপনারা পাঁচশো টাকা করে দিবেন, আমি একশো টাকা ক্যাশব্যাক দিব। হ্যাঁ একশো টাকাটা নিয়ে নেন। হ্যাঁ ধরো ওদিক থেকে ধরিয়েন বস্তা, কেউ কারোর ধরতে কষ্ট হলে। একশো টাকা ক্যাশব্যাকটা দিয়ে দাও, টাকাটা একটু রেখে দেন। আমি এটা মুছে, এটা মুছে একশো টাকা ক্যাশব্যাক লিখে দাও। এই যে Samsung Galaxy X twenty four, একশো টাকা পাইছেন রিয়ান ভাই? যাদেরকে যাদেরকে দিচ্ছেন লিস্টটা কি আছে? হ্যাঁ, আগামীবার ইনশাল্লাহ আমরা যাতে
ওনাদের কাম নাই রিয়ান ভাই, ওনাদেরকে কি কাম দাও নাই?
হ্যাঁ, যারা আগে পাইছিল তারা পায় না, এখন যারা পাইছে
তিন হাজার টাকা চার হাজার টাকার বাজার দিতে পারি। একশো টাকা ক্যাশব্যাক দিচ্ছেন রিয়ান ভাই? একটু এদিকে আসেন, আমি আর পারতেছি না। এটা কত নাম্বার? আচ্ছা হয়েছে, একশো টাকা ক্যাশব্যাক পাইছেন, ঠিক আছে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উদার ভাই কেন
দারুণ ব্যবসা চলতেছে ইনশাল্লাহ, এই ব্যবসা চলমান থাকবে। হ্যাঁ, এই ব্যবসা
দেন কামটা দিয়ে দেন।
ইউটিউবে ভিডিও বেশি দিন বানাবো না, যতদিন বানাবো ইনশাল্লাহ রেকর্ড করে দিব বাংলাদেশে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে এক লাখ শেয়ার করবেন ইনশাল্লাহ। ভিডিও কি সারা জীবন বানাইতে হবে? সারা জীবন বানাবো না, যতদিন বানাবো রেকর্ড করে ফেলবো। পাঁচশো টাকা টাকা দিছেন? আচ্ছা, ওই টোকেনটা টোকেনটা কেন?
আমার কাছে, আমার কাছে টোকেন সব আমার কাছে।
ওকে, আচ্ছা ধরতে হবে। হ্যাঁ, আবার আগামীবার দিব তিন চার হাজার টাকা ইনশাল্লাহ, দোয়া করবেন, ঠিক আছে? তিন চার হাজার টাকা করে আসবে।
মোবাইল অন্যজন মোবাইল
ভালো আছেন? এদিকে আসেন, দাঁড়ান, পাশে দাঁড়ান।
আপনার ভিডিও আমি দেখি।
ভালো আছেন? একটু একটু প্রোগ্রাম চলতেছে, একটু সাইডে আসেন। কি প্রোগ্রাম শেষ হয়ে গেছে?
আরেকটা আছে,
আপনারটা কত নাম্বার? কেউ কি বাকি আছে? তিরিশ নাম্বার নাও,
আসতেছে তাদেরকে
তিন চারজন বাকি আছে।
হ্যাঁ আমাকে দেন, একশো টাকাটা দেন। শেষ। কেউ কি বাকি আছে টোকেন?
আর আছে আরেকজন আছে।
কই, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা খাম, আচ্ছা ঠিক আছে, এগুলো আমাদের পরবর্তী প্রোগ্রামে আবার কাজে লাগবে।
কটা আসছে দেখো তো একটু,
এই
দেখি কয়জন আসছে।
আচ্ছা, সর্বশেষ একটা কথা বলি, ইউটিউবে ভিডিও, ফেসবুকে ভিডিও বেশি দিন বানাবো না। যতদিন এই যৌবন বা তরুণ বয়স আছে, হয়তো অতদিন, যতদিন গায়ের শক্তি আছে, রাত দিন কাজ করে এই চার পাঁচজন মানুষ, শফিক, তারপরে পারভেজ, তারপরে সাকিব, গত দুই দিন যাবত ধরে তেলগুলা ম্যানেজ করা, এগুলা প্যাকেট করা, রিয়ান ভাই পরিশ্রম করছে, দেখছেন তো, সকালে ঘুম থেকে উঠে চলে আসছে এখানে। তো এই ব্যবসা যেন সারা জীবন করতে পারি। সারা জীবন করবো না, ভিডিও কি সারা জীবন বানাবো?
না না,
সারা জীবন বানাবো না, যতদিন বানাবো একটা রেকর্ড করে ইউটিউব থেকে ফেসবুক থেকে বিদায় নিয়ে নেবো, ঠিক আছে?
নিয়ে নেব অবশ্যই,
যতদিন পর্যন্ত ইচ্ছা হয় আর কি। এগুলো করতে সব সারা জীবন কিন্তু ইচ্ছা হবে না, বা হয়তো আর মাস ছয় মাস বছর দুই এক বছর এরপর হয়তো অন্য কাজও করতে পারি।
ইচ্ছা হবে না অন্য কাজে করে।
তবে যতদিন পর্যন্ত এই ভিডিও বানাবো বা এই কাজগুলো করবো, এই যাতে একটা রেকর্ড করে বাংলাদেশ থেকে বিদায় নিতে পারি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে দিই, সবাই একসাথে বলবো মাহে রমজানের শুভেচ্ছা। থ্রি, আমি বলি, সবাই বলবো মাহে রমজানের শুভেচ্ছা, ঠিক আছে? থ্রি টু ওয়ান, মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।